আজ থেকে আপনার ব্যবসার চেহারাই বদলে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, যেহেতু আপনি আমার ভিডিওটা প্লে করছেন সেহেতু আমি বুঝতে পারছি যে আপনার ফরমার দরকার, আপনার অবশ্যই ভেন্টিলেটর এবং নৈচার ফরমার দরকার। তো আজকের ভিডিও আপনার জন্য, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনার অনেক বড় অনেক অনেক বড় উপকার হবে ইনশাল্লাহ। কারণ আজকে আমি আপনাদেরকে চার পাঁচটা ফরমার ছবি দেখামু। এই চার পাঁচটা ফর্মা এই চার পাঁচটা ফরমার মাল, এই ডিজাইনের মাল যদি আপনার কারখানায় থাকে, আপনার দোকানে থাকে, তাহলে আপনার দোকানের একটা স্পেশাল গ্রোথ চলে আসবে, একটা সৌন্দর্য কাজ করবে। আর এই স্পেশাল এই ফরমার কারণে যদি কোনো কাস্টমার আপনার দোকানে আসে, সেই কাস্টমার ঘুরিয়ে অন্য কোনো দোকান থেকে মাল নিতে চাইবে না, কারণ ওই মাল ওই ডিজাইন দেখলে তার পছন্দ হয়ে যাবে অলরেডি। আগে বলে রাখি, আমার কাছ থেকে ফর্মা অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম জমা দিয়ে দশ থেকে পনেরো দিন সময় হাতে নিয়ে তারপরে মাল অর্ডার করতে হবে। আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশনে আমি আপনার কাছে মাল পাঠিয়ে দিব, সেই মাল কুরিয়ার ম্যানের কাছ থেকে নিয়ে তার কাছে টাকা পরিশোধ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই মেসেজ করবেন, কেউ সরাসরি কল করবেন না। তো চলুন আমি আপনাদেরকে চারটা ফর্মার ডিজাইন দেখাই। এই ফর্মা সেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ফর্মা সেটটা আপনার দোকানে অবশ্যই দরকার, এবং আরও বিভিন্ন ধরনের ভেন্টিলেটরের ফর্মা আমার কাছে আছে। তো আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সরাসরি ফর্মায় নিয়ে যাই, আমি আপনাদেরকে ফর্মা সেটটা দেখাই। তো চলুন ফর্মা দেখাই আসি।
ফর্মা দেখার সাথে সাথে অবশ্যই ফর্মাগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এই ফর্মাটা কত সুন্দর, এই দেখেন অনেক সুন্দর কিন্তু এই ফর্মাটা। এই ফর্মাটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের দোকানে দরকার। পরবর্তী ফর্মাটা দেখেন, আমি পরবর্তী ফর্মাটা দেখাই। এই দেখেন এই ফর্মাটা আরও বেশি সুন্দর, এরকম ডিজাইন কিন্তু সকলেরই পছন্দ হয়। তো এই ফর্মাটা আপনার দোকানে অবশ্যই অবশ্যই দরকার। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেন্টিলেটরের ডিজাইন আছে, তো এখান থেকে আপনার স্ক্রিনশট মেরে মেরে আমার কাছে পাঠাতে পারেন। তারপরে এই ফর্মাটা দেখেন, অসম্ভব সুন্দর এই ফর্মাটা। এই ফর্মাগুলো কিন্তু পুরা কিন্তু একদম কাঠের একদম মসৃণ করে বানানো, চমৎকার এই ফর্মাগুলো একটু দেখেন আপনারা। এই যে চমৎকার এই ফর্মা, আম কাঠের ফর্মা, একদম আপনারা দশ বছর মতো কাজ করতে পারবেন এই ফর্মা দিয়ে। পরবর্তী ফর্মাটা একটু আপনারা দেখেন, এই হলো পরবর্তী ফর্মাটা। এটা কিন্তু আরও আরও বেশি সুন্দর, এটা আরও বেশি গর্জিয়াস। এই ফর্মা কিন্তু, এই ফর্মাতে মাল তৈরি করলে আপনার কারখানায় মাল রাখা মাত্র কিন্তু কাস্টমারের নজর কাড়বে। তো আর দেরি না করে আপনারা কিন্তু এই ফর্মাগুলো অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই ফর্মাগুলো। তো দর্শক বন্ধুরা, যারা আমার কাছ থেকে পূর্বে ফর্মা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চারটা ফর্মা এক ভাইয়ের জন্য রেডি করছি, তার বাড়ি হচ্ছে রামান্দি, লক্ষ্মীপুর সদর। তো আমি তার জন্য এই চারটা ফর্মা রেডি করছি, আপনারা চাইলে এই এরকম ফর্মা আমার কাছ থেকে নিতে পারেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।